মাত্র 2 মিনিটে আমিও বানিয়ে ফেললাম ভাইরাল সেই রেসিপিটি, যে রেসিপিটি কিনা আপনারা বাচ্চাদের টিফিন এবং মেহমানদারিতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন বাচ্চাদের টিফিন নিয়ে এবং সন্ধ্যার নাস্তা নিয়ে খুব বেশি চিন্তা লাগে যে কি বানাবো আজকে, বাচ্চাদের কি দিব। এই জিনিসটা কিন্তু আর একদমই হবে না আপনাদের। আজকে আমি মাত্র এক টুকরা মুরগির মাংস দিয়ে এমন একটি রেসিপি বানাবো যে রেসিপিটা কিনা বাচ্চা থেকে বুড়া পর্যন্ত সবাই অনেক বেশি মজা করে খাবে। তো আজকে আপনারা দেখতে পেয়েছেন আমি এক টুকরা মুরগির মাংসকে একদম লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সাইজের করে নিতে পারেন, কিন্তু যদি একটু ছোট টুকরো হয় তাহলে কিন্তু ভালো হয়। প্রথমে মুরগির টুকরোগুলোর সাথে দিয়েছি লবণ, গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া এবং দিয়েছি এখানে ধনিয়া গুঁড়া এবং সয়া সস। সয়া সসের পরিমাণটা অবশ্যই একটু বুঝে শুনে দিবেন, কারণ সয়া সসে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। যেহেতু আমি প্রথমে লবণটা অ্যাড করেছি, তো সয়া সসটা কিন্তু একটু বুঝে শুনে অ্যাড করবেন। তো সবগুলো মশলা এখন আমি খুব সুন্দর করে একটি চামচ দিয়ে মুরগির মাংসগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই মুরগির টুকরোগুলোকে কিন্তু একদমই ম্যারিনেট করার কোনো দরকার নেই, জাস্ট মাখার সাথে সাথে কিন্তু ভেজে ফেলবেন। তো প্রথমেই আমি খুব সুন্দর করে মুরগির টুকরোগুলোকে মেখে একপাশে রেখে দিয়েছি। তারপর আমি ডিপ ফ্রিজ থেকে নিয়ে এসেছি এখানে ক্যাপসিকাম। আমার কাছে ফ্রেশ ক্যাপসিকাম ছিল না, আপনাদের কাছে যদি ফ্রেশ ক্যাপসিকাম থাকে তাহলে কিন্তু আপনারা ফ্রেশটাই ইউজ করবেন। এখানে আমার কাছে শুধু ছিল গ্রিন ক্যাপসিকাম, তাই আমি গ্রিনটাই দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে ইয়েলো অথবা রেড কালারের ক্যাপসিকামও ইউজ করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়েছি পেঁয়াজ কুচি, তারপর এখানে নিয়েছি কাঁচামরিচ কুচি এবং ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে আমি একটু বড় করে টুকরো করে নিয়েছি। তো এখানে আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি বেশ পরিমাণ বাটার দিচ্ছি। তো বাটারটা যখন একদমই গলে যাবে তখনই বাটারের সাথে এখানে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি এবং ক্যাপসিকাম কুচি। তো এগুলো দেওয়ার পর খুব সুন্দর করে এখন আমি খুব ভালোভাবে বাটারে ভেজে নিচ্ছি। তো আপনারা যারা বাটারটা দিতে চাচ্ছেন না, অ্যাভয়েড করতে চাচ্ছেন, তারা কিন্তু এখানে খাবারের তেলটা দিতে পারেন। তো যেহেতু বাচ্চারা খাবে সে কথা চিন্তা করে কিন্তু আমি বাটারের পরিমাণটা এখানে বেশি পরিমাণ দিয়েছি এবং আজকে কিন্তু এখানে আমি কোনো ধরনের অয়েল ইউজ করছি না। ক্যাপসিকাম এবং পেঁয়াজটা যখন হালকা ভাজা হবে তখনই কিন্তু আমি মুরগির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মুরগির টুকরোগুলো দিয়ে খুব সুন্দর করে আবার ভেজে নিচ্ছি। যেহেতু আমি মুরগির টুকরোগুলোর সাথে সব ধরনের মশলা দিয়েছি, তাই আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজের সাথে আর কোনো ধরনের মশলা অ্যাড করছি না। তো আপনারা দেখতেই পাচ্ছেন মুরগির টুকরোগুলো যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি সামান্য পরিমাণ অরিগ্যানো এবং আগে থেকে কেটে রাখা কাঁচামরিচের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন চিকেনের মধ্যে কিন্তু আর কোনো ধরনের পানি অবশিষ্ট নেই, চিকেনটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এই চিকেনটাকে চুলা থেকে নামিয়ে নিব। মুরগির টুকরোগুলো ঠান্ডা হতে থাক, তো আপনাদেরকে দেখাই আম্মু উমাইরা ওড়িশার জন্য নিয়ে এসেছে এখানে লেস চিপস। আর আমি বলেছিলাম আজকে আমি একটি রেসিপি বানাবো, তো আম্মু আজোয়া থেকে আমার জন্য ব্রেড নিয়ে এসেছে। তো আজোয়ার ব্রেডটা আমার কখনো খাওয়া হয়নি, আজোয়ার কেক আমি খেয়েছি, ভীষণ মজা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আজোয়ার যে ব্রেডটা রয়েছে সেটা কেমন। তো এরপরে পুষ্টি থেকে আম্মু নিয়ে এসেছে টক দই। টক দই খেতে আমার খুব বেশি ইচ্ছা হচ্ছিল। আর আরেকটি কথা হচ্ছে, আপনাদের যদি মন চায় তাহলে কিন্তু আপনারা এই চিকেনটার মধ্যে কিন্তু সামান্য পরিমাণ টক দইও দিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন রুটি বানানোর যে পিঁড়ি এবং বেলুন রয়েছে সেটাতেই কিন্তু আমি এই ব্রেডটাকে হালকা একটু চ্যাপটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চ্যাপটা করা হয়ে গেছে। তো এই চ্যাপটা করা ব্রেডের উপরে এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। তো টমেটো সসটা আমি বেশি পরিমাণ দিব না, যেহেতু এটা বাহিরের। তো ওমায়ের ওরাইশাকে আমি একটু বাহিরের খাবারটি একটু কম খাওয়ানোর চেষ্টা করি। তো জাস্ট সামান্য একটু আমি ব্রাশ করে দিচ্ছিলাম। আমার হাতের কাছে যেহেতু ব্রাশ ছিল না, তাই আমি চামচ দিয়ে কিন্তু ব্রাশের কাজটা সারিয়ে ফেলছি। আপনারা চাইলেও কিন্তু আমার মতো এই টেকনিকটা ইউজ করতে পারেন। যাই হোক, তো আমার কিন্তু খুব সুন্দর করে ব্রেডের উপরে লাগানো হয়েছে টমেটো সস। তো এখন আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সে চিকেনের কিছুটা অংশ আমি ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা মজরেলা চিজ। দেখতে পাচ্ছেন চিজটা দেখেই তো একদম জিভে জল চলে এসেছে। তো এই চিজের উপরে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ অরিগ্যানো। এখন ভিডিওতে যেরকম করে দেখছেন ব্রেডের দুপাশ ধরে একটি টুথপিক দিয়ে আপনারা লাগিয়ে দিবেন, যাতে করে ব্রেডের দুপাশ খুলতে না পারে। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে কিভাবে করছি, ঠিক সেভাবে করতে পারবেন। একদম ইজি প্রসেস। যারা কোনোদিন কোনো ধরনের রান্নাই করেনি তারাও কিন্তু এই 2 মিনিটে ভাইরাল রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। আরেকটি কথা হচ্ছে, আপনারা চাইলে কিন্তু এই যে মুরগির টুকরোগুলো আছে সেগুলো কিন্তু বানিয়ে সুন্দর করে কিন্তু বক্সে বক্সে রেখে দিবেন। জাস্ট বাচ্চারা যখন স্কুলে যাবে তার আগে বের করে হালকা একটু গরম করে নেবেন ওভেনে অথবা চুলাতে। তারপর ব্রেডে একটু টমেটো সস লাগিয়ে এই চিকেনটা দিয়ে দিবেন, তাহলেই কিন্তু বাচ্চারা খুব বেশি খুশি হবে। আপনারা চাইলে কিন্তু এখানে চিজটা অ্যাভয়েড করতে পারেন। যাই হোক, এই ব্রেডগুলোকে এখন আমি দিয়ে দিব ইলেকট্রিক ওভেনে। ইলেকট্রিক ওভেনে আমি 200 ডিগ্রি সেলসিয়াসে মাত্র 5 মিনিটের জন্য এই ব্রেডগুলোকে বেক করে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন 5 মিনিট পরে আমি এখন ব্রেডগুলোকে বের করে ফেলছি। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে আমার bread pizza. একদম 2 মিনিটে ভাইরাল রেসিপিটি কিন্তু আপনারা ইজি প্রসেসে বানিয়ে ফেলতে পারেন। আমি জানি আমার এই রেসিপিটা দেখার পর আপনারা কিন্তু বাচ্চাদের টিফিন এবং বিকালের নাস্তা নিয়ে একদমই টেনশন করবেন না, তাই না? তো যাই হোক, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের সবাইকে আমার আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আজকের জন্য আল্লাহ হাফেজ।